আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই কতদিন গত এক সপ্তাহ যাবৎ খুবই অসুস্থ, ঠান্ডা জ্বর, ভিডিও দিতে পারিনি। এই সকালবেলা উঠছি, এই যে রান্না করতেছি এগুলা, কারণ জ্বরের মধ্যে কোনো কিছু খাওয়া যায় না। আগে এগুলো ছিল, এগুলোই মানে যে রান্না খুবই কষ্ট। এগুলাই যে ডিম ভর্তা বানাইলে আমি যে ভাত খালি নষ্ট হয়, এই অবস্থা শুরু হয়েছে। ডিম ভর্তা বানাবো, ডাল, এই কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিলাম, এগুলো দিয়ে ভর্তা বানাবো। কাঁচামরিচ পেঁয়াজের ভর্তাটা ভালোই লাগে। ডিম ছিলিয়ে নিব, ডিম ছিলানোর পরে ভর্তা মারবো। আসলে একা মানুষের যা হয় তাই, হাজার অসুস্থ হলে কি রান্না করে দেওয়ার মতো কোনো মানুষ নাই। সবার জীবন আসলে এক না। কারো কারো মা থাকে, সন্তানকে অনেক আদর করে, ভালোবাসে, যত্ন করে, অসুস্থ হলে পাগল হয়ে যায়। হয়তো আমাদের কপালে সেটা নাই। তারপরও মা বাবা বেঁচে থাক হাজার হাজার বছর, আল্লাহ হায়াত দিক, বেঁচে থাকুক। কিন্তু অনেক খারাপ লাগে। এক সময় সবাইকে অনেক আদর করছি, যত্ন করছি, দাদিরে দেখছি, কিন্তু আমাকে দেখার মতো কেউ নাই। অনেক কষ্ট করে যে একবার রান্না করলে সারাদিন, আর ছেলেদের তো একদিন খাই বেড়ে দিতে পারিনি। ভিডিও আগেই করে রাখছিলাম, সেগুলো ছাড়তে পারিনি শরীর অসুস্থ থাকার কারণে। আজকে ভাবলাম যে কিছু কথা বলি, শরীর অসুস্থ ছিল। এই ডিম ছিলিয়ে দিতেছে ছেলেরা। ছেলে মানুষ তো ছেলে মানুষই, ছেলেরা কি আর মেয়েদের মতো কাজ পারে? কখনো পারে না। ওই হালকা যা পারে তাই করে আর কি। শরীর এখনো খারাপ, বেশি কথা বলতে ইচ্ছা করতেছে না। আজকে আবার 2 দিন ধরে দাঁত খালি কাল করে নিতেছে, দাঁত ব্যথা করতেছে। কুলি করি গরম পানি দিয়ে, গরম পানি খাই, কিন্তু তারপরও মানে যে ব্যথা যায় না, এই অবস্থা। ওই যে আরেকটা আনছে আবার ডিম সিলাইতে নাকি ওই যে চামচ দিয়ে সিলাই, মানে নড়া কারে বলে সেরকম, মানে ঘাড় তেরা ওই ডিম ওই রাস্তায় যারা বিক্রি করে সিদ্ধ ডিম, তাদের দেখছে যে এরকম করে, তাই করবো। ওরা আমার ভালো লাগে না, এই জন্য ওদের দিয়ে নেড়ে গেড়ে কাজ করি এই আর কি। ওই যে বলছে যে ডিম দিয়ে নিয়ে আয়, এখন ওই জায়গার মধ্যে উঠিয়ে নিয়ে যাবো। ওরা আমি তাই রাগ করতেছি যে এমনি করে মানুষ কাজ করে, কাজ শিখতে হয় না তাও একটু। এই যে আজকেও এখনো ভালো লাগতেছে না, কি রান্না করবো চিন্তা করতেছি। খুবই অসুস্থ, খারাপ লাগতেছে অনেক।